দেখেন আমি প্রিন্ট দিলে এখানে আনএক্সপেক্টেড পেপার সাইজ আসে, লোড ট্রে ওয়ান আসে এবং ওকে আসে। ওকে দিলে আমরা যখন ওকে দেই এখান থেকে, তখন একটা একটা প্রিন্ট বের হয়, তখন একটা একটা প্রিন্ট বের হয়। এই যে আবার চলে গেছে, আমি দশটা পেজ প্রিন্ট দিছি, এই যে load letter in one tray one. তো আবার যখন আমরা ওকে প্রেস করি আবার একটা একটা পেজ প্রিন্ট হয়। তো এইভাবে বারবারই দশটা পেজ হলে দশটা পেজই বারবার ওকে দিতে হবে। তো এটা কী কারণ সেটা আমরা দেখানোর জন্য আপনাদের এই প্রবলেমটা দেখাচ্ছি। তো দেখেন এটার কারণ হচ্ছে কি, তো আমরা এই যে প্রিন্টারটা যখন সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে প্রিন্টার প্রপার্টিজে যাব। প্রপার্টিজে যাওয়ার পরে দেখেন এখানে আছে কি লেটার সাইজ। তো আমরা যদি এটাকে এ ফোর দিই সেক্ষেত্রে আর এই প্রবলেমটা হবে না। তো আমরা আগের প্রিন্ট কমান্ডকে ক্যান্সেল করে আবার নতুন করে প্রিন্ট দিই। এগুলোকে আমরা ক্যান্সেল করে দিই, ক্যান্সেল অল, ইয়েস, এটাকেও ক্যান্সেল করি, ইয়েস, অল ক্যান্সেল। তো এখন আবার আমরা পাঁচ পেজ প্রিন্ট দিই। আগে দেখি প্রিন্টারটা রেডি আছে কি না। তো প্রিন্টারটাকে অফ করে আবার অন করি। তো এখন দেখেন আমাদের প্রিন্টার কিন্তু রেডি আছে। তো আমরা এখন আবার প্রিন্ট দিব। Just click on print. এখন দেখেন আমাদের পাঁচটা পেজ দিছি, পাঁচটা পেজ প্রিন্ট হওয়ার কথা, কিন্তু আবারও আনএক্সপেক্টেড পেপার সাইজ আবারও আসলো কেন? এটা তো ঠিক না।
এখন প্রিন্টারে যান, প্রিন্টারে ট্রে ওয়ানটা এ ফোর সিলেক্ট করেন।
আসেন আপনি ইয়া করেন, সাইজ সিলেক্ট করেন। তো এখন আমরা প্রিন্টার থেকে ট্রে ওয়ানের যে পেপার সাইজ আছে সেটা আমরা সিলেক্ট করে দিব। এটা অটো নিব না, অটো তো নেওয়ার কথা।
Page set up, হ্যাঁ, পেজ সেট আপের মধ্যে
Paper set up, default paper size.
Paper type plain, hmm tray one, tray ওয়ানে পেপার টাইপও দিয়ে নিই, এনি টাইপ। ওকে, এখন আমরা যাব হচ্ছে পেপার সাইজ, এনি সাইজ। আচ্ছা,
এটা ডকুমেন্ট দিচ্ছেন?
না, সেম এরর। তো এখন ডিফল্ট দেওয়ার পরে দেখেন এখন আমাদের কম্পিউটারে পেজ সেট আপ ঠিক করার পরে আমাদের কিন্তু পেজ কন্টিনিউয়াসলি আসছে, এখন আর কিন্তু আনএক্সপেক্টেড পেপার সাইজ দেখায় নেই। ধন্যবাদ সবাইকে।